আর বিশেষ করে স্যার কফি এনেমাটা, এটা নেওয়ার প্রথম অভিজ্ঞতা বলি। আসলে প্রথমে একটা খুব খারাপ লাগছিল যে কিরকম একটা বিষয়, ঠিক আছে, কিন্তু কফি এনেমাটা যখন নিলাম, আহ, সাহস করেই নিলাম।
<chuckles>
নেবার পর আমি ওই দিনটা সারাদিন আমার মনে হচ্ছে যে একটা ফুরফুরা, মানে একটা ভিতরে একটা পেট ভালো, মনও ভালো, ব্রেনও ভালো। সো গত পরশুদিন আমার খুব ভালো একটা দিন গেছে শুধু কফি এনিমা নেওয়ার পর এইগুলা।
হ্যাঁ, কফি এনিমা একটু ব্যাখ্যাটা যেহেতু অনেকে শুনতেছে তো দেই, সেটা হচ্ছে কফি এনিমাটার মধ্যে কি থাকে, মানে অনেকে কোশ্চেন করে কফি মুখে না খেয়ে টয়লেটের রাস্তা দিয়ে দিব, বিষয়টা কেমন?
হুম। এমনি।
তো তো এটার এটার অ্যান্সারটা দেই, মানে অনেকের মধ্যে এটা থাকে, কারণ মানুষ তো আসলে বায়োলজি বা মেডিকেল নলেজ গুলো নাই যে কোন রাস্তা দিয়ে কি দিলে কোনটা কিভাবে কাজ করে।
হ্যাঁ।
যেমন আমি একটা প্যারাসিটামল জ্বর আসলে মুখে নাপা ট্যাবলেট খেতে পারি, আবার নাপা সাপোজিটরিও দিতে পারি। তো যখন আমি নাপা সাপোজিটরি দেই তখন কিন্তু এটা ওখানকার যে ভেইন গুলো আছে টয়লেটের রাস্তা চারিদিকে, ওই ভেইন গুলোতেই অ্যাবজর্ব করে ফেলে। তো শিরাতে যদি এখন নাপা বা প্যারাসিটামল কিন্তু ইনজেকশনও চলে আসছে, তো আমরা যদি ব্লাডে দেই তো সঙ্গে সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকশন ব্লাডে চলে যায়। টয়লেটের রাস্তায় ব্যবহার করলে আমরা ninety six percent similar effect পাই, কিন্তু এটা লেস সাইড ইফেক্ট, ঠিক আছে, এবং অনেক ফাস্ট কাজ করে বা লেস সাইড ইফেক্ট। আর যদি মুখে খাই তাহলে কিন্তু এখানে স্টমাক অ্যাসিডের বাধা পার হইতে হয়, আবার লিভারের বাধা পার হইতে হয়, তো ওখানে অল্টার হয়ে যায় এবং ওইটার যখন ব্লাডে চলে যায় তখন ক্যাফিনের ইফেক্টটা চলে এসে তখন প্যালপিটেশন বেড়ে যায়, ঘুমের সমস্যা হবে এবং গাট পর্যন্ত আমার যাবেই না, মানে গাটে যেয়ে ওটার কোনো কাজই হবে না।
হুম।
তো কফির মধ্যে এখানে থিওফাইলিন, থিওব্রোমিন বিভিন্ন উপাদান আছে। তো এটা কফি এনিমা যখন ইন্ট্রোডিউস করা হয় তখন এটা টয়লেটের রাস্তায় যাচ্ছে, তো আমার ওখান থেকে পোর্টাল সার্কুলেশন নামে একটা সার্কুলেশন আছে, পোর্টাল সার্কুলেশন, ওখান থেকে ব্লাড ব্লাডের মাধ্যমে মিশে ভেনের মাধ্যমে যে সে লিভারে চলে যাচ্ছে ওই উপাদানগুলো থিওফাইলিন, থিওব্রোমিন যে লিভারের মধ্যে যে পিত্তের যে চ্যানেল গুলো আছে, পিত্তের চ্যানেল গুলোকে সে সম্প্রসারিত করে দিচ্ছে, হ্যাঁ, এবং পামিটিক অ্যাসিড আছে যেগুলো ওপেন করে দিয়ে পিত্তের প্রবাহটা বাড়াচ্ছে।
আচ্ছা। হুম।
এবং যখনই পিত্ত মানে কি বাইল সল্ট, বাইল অ্যাসিড, তো আমরা কিন্তু এক্সট্রা ভাবে অনেক সময় সাপ্লিমেন্ট দিই, সাপ্লিমেন্ট কিন্তু না দিয়ে আমরা অনেক সময় যখন লিভার এনজাইম বেড়ে বেড়ে যায়, এসজিপিটি বেড়ে যায়, তখন কিন্তু লিভার কনজেস্টেড হয় বা ফ্যাটি লিভার হলে বাড়ে, বা কোনো কারণে হেপাটাইটিস হলে বাড়ে, বা কোনো কারণে টক্সিন লিভার ইনজুরি হলে একটা কমন একটা টেস্ট হচ্ছে এসজিপিটি টেস্ট করে দেখা লিভারের হেলথ কেমন হয়।
হুম। হুম।
তখন দেখা যায় লিভার যদি মনে করেন পঞ্চাশ ষাট সত্তর আশি উঠে যায় বা এটা তো বা বাড়ে এবং আরো অনেক বাড়ে, তখন কিন্তু আপনি কফি এনিমা করলে এই যে বাইল সল্টটা যখন রিলিজ হয় তখন দ্রুত আমরা দেখি যে এই এসজিপিটিটা সুন্দর কমে আসতেছে।
হুম।
হ্যাঁ, তাহলে ন্যাচারাল একটা ট্রিটমেন্টের মাধ্যমে কত সুন্দর আমি করছি, এখানে কোনো আমার ড্রাগ লাগতেছে না, কিচ্ছু লাগতেছে না, হ্যাঁ, জাস্ট আমি কফি, হ্যাঁ, এবং এটার মেডিকেল ব্যাখ্যাটা আমি দিলাম যে এটা কিভাবে কাজ করে।
কোনো সমস্যা হবে না।
আর সে দুইটা ইফেক্ট করে, একটা হচ্ছে ব্লাডে যে লিভারে যে পিত্তের প্রবাহের মাধ্যমে ক্লিন করতে, পিত্তের অনেকগুলো কাজ আছে, পিত্ত নিয়ে আমি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও করছি যে পিত্ত যখন প্রপার রিলিজ হয় তখন কিন্তু সে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, তারপরে সে পায়খানাগুলোকে নরম করে, সফট করে, তারপর হচ্ছে সে উপকারী ব্যাকটেরিয়া ব্যালেন্স ঠিক রাখে, হ্যাঁ, সে অনেকগুলো আবার ডাইজেশনে হেল্প করে, একটা বাইকার্বনেট পরিবেশ তৈরি করে, হ্যাঁ, গাটের মধ্যে। কারণ এক এক জায়গার পিএইচ এক এক রকম রাখতে হবে, স্টমাকে রাখতে হবে অ্যাসিডিক, আবার অ্যালকালাইন পরিবেশ রাখতে হবে গাটে, ঠিক আছে? তো এক এক জায়গায় যেখানকার পিএইচ যেরকম রাখতে হবে, শরীর যেভাবে ডিজাইন করছে সেভাবে রাখতে হবে, সেভাবে সৃষ্টিকর্তা তৈরি করছে।
হুম।
আর আরেকটা বিষয় হচ্ছে যে লোকাল ইফেক্ট হিসেবে, মানে কোলনে তো কিছু কফি যাবে, তো যে ওখানে যে বায়োফিল্ম গুলো থাকে, মানে বায়োফিল্ম বলতে কি বোঝাচ্ছে, এটা হচ্ছে একটা ব্যারিয়ার, মানে ব্যাকটেরিয়া গুলো নিজেকে সার্ভাইভ করার জন্য ওর চারিদিকে একটা প্রোটেক্টেড ব্যারিয়ার তৈরি করে, ঠিক আছে? এবং এটা হুকের মতো মানে লেগে থাকে কোলনের গায়ে, হ্যাঁ?
হুম।
এবং এটা লেগে থাকে বিভিন্ন প্রোটোজোয়া, মানে পরজীবী লেগে থাকে, বিভিন্ন প্যারাসাইট লেগে থাকে, কৃমি, এগুলো ওয়ালে থাকে।
হুম।
তো এগুলোকে লোকালি সে ফ্লাশ করে, লোকালি ফ্লাশ করে এগুলোকে সে ক্লিন করতে থাকে। আবার ব্লাডের মাধ্যমে যেগুলো যাওয়ার সেগুলো যে লিভারকে পিত্ত রিলিজ করে লিভারকে ক্লিন করে।
হুম।
আর লিভারের মধ্যে কিন্তু এটা কিন্তু সবচেয়ে বড় লার্জেস্ট অর্গান। তো এর মধ্যে শত আমরা কেমিক্যাল খাচ্ছি, আমাদের আমরা বিভিন্ন রং ফুড খাচ্ছি, কেমিক্যাল খাচ্ছি, বিভিন্ন কেমিক্যাল খাচ্ছি, অথবা কেমিক্যাল বিভিন্ন সামগ্রী ব্যবহার করছি, অথবা এনভায়রনমেন্টাল যে পলিউশন যেটি হোক বিভিন্ন সোর্স দিয়ে আমাদের শরীরে ঢুকতেছে।
হুম। হুম, হুম।
শরীর সামলায় কে?
ঢুকছে।
সামলায় এটাকে সামলায় হচ্ছে লিভার। তো লিভার এটাকে যখন সামলায় তখন লিভারের মধ্যে ফেজ ওয়ান, ফেজ টু বিভিন্ন এনজাইম সৃষ্টিকর্তা দিয়ে রাখছে, হ্যাঁ, সাইটোক্রোম পি ফিফটি ফোর এরকম নামে অনেক এনজাইম আছে।
হুম।
তো ওরা কিন্তু এগুলোকে ওই খারাপ মেটাবোলাইট গুলো, খারাপ কেমিক্যাল গুলোকে ব্রেকডাউন করে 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 ছোট করতে করতে এমন একটা পর্যায়ে নিয়ে আসে যেটা শরীর ইজিলি এটাকে লিভার, কিডনি, পেশাব দিয়ে বের করে দিতে পারে।
হুম।
ওই পর্যন্ত ভাঙার জন্য সেই এনজাইম গুলো এখানে দেওয়া আছে।
হুম।
তো অনেক সময় যখন লিভার লিভার টায়ার্ড হয়ে যায়, লিভারকে যখন চারিদিকে থেকে এত বেশি অত্যাচার করা হয়, লিভার বলতেছে আমি তো সারাদিন তোমার জন্য কাজ করতেই আছি, তারপরে তুমি আমাকে অত্যাচার করার জন্য তুমি রং ফুড খাচ্ছ, তুমি সুগার খাচ্ছ, তুমি অ্যালকোহল খাচ্ছ, তুমি জাঙ্ক ফুড খাচ্ছ, তাহলে আমি তোমার এগুলো খাবার সামলাবো না আমি তোমার এই ওয়েস্ট ম্যাটেরিয়াল সামলাবো?
আচ্ছা। হুম। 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 হুম।
হ্যাঁ, তাহলে লিভারকে তো আমি কাজ করতে দিচ্ছি না। তাহলে এইভাবে তখন লিভার কিন্তু স্লাগিশ হয়ে যায়। তাহলে কফি এনিমা ডেফিনেটলি এটাকে পরিষ্কার করতেছে, এবং এই টক্সিক ম্যাটেরিয়াল যেগুলো আসতেছে এগুলো কিন্তু পিত্তের নালীর মাধ্যমেই বাইল সল্টের সাথে এগুলো কিন্তু বেরিয়ে আসে, তাহলে সুন্দরভাবে বেরিয়ে আসে। এই জন্য কফি এনিমা যারা রেগুলার করে তারা কিন্তু সুন্দর হয়ে যায়। হ্যাঁ, বিউটিফিকেশনের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ তাদের টক্সিন গুলো বেরিয়ে যাচ্ছে। অনেকের চোখের নিচে কালো দাগ হয়ে থাকে, রিঙ্কেল থাকে, একনি থাকে, এগুলো কিন্তু টক্সিন, শরীরে টক্সিন থাকার একটা একটা সিমটম।
হুম, হুম। হুম।
হ্যাঁ, তাদের এরকম স্কিন প্রবলেম থাকে।
আ।
হ্যাঁ, এগুলো ক্লিন করার একটা সুন্দর রাস্তা কফি এনিমা। এই জন্য কফি এনিমা আমি খুব এনকারেজ করি, এবং যারা functional medicine ডাক্তার আমরা বা ন্যাচারোপ্যাথি ডাক্তার তারা কিন্তু কফি এনিমা দেয়। যদি এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি তৈরি করে, বাট কন্ট্রোভার্সি তৈরি করার কিছু নাই, এখানে এমন কোনো উপাদান নাই যেখানে কন্ট্রোভার্সি হচ্ছে। এখানে ভুল হতে পারে আপনি যদি অতিরিক্ত গরম কিছু ইন্ট্রোডিউস করেন, গরম তো কিছু, হ্যাঁ, আপনি অতটুকু তো আমরা বলে দিচ্ছি, অতটুকু আপনার বুঝে নিতে হবে, দেখে দিবেন।
গরম, হ্যাঁ, ঠিক। হুম। হুম।
আর কফি এনিমার পরে আপনার অন্যান্য কিছু এনিমা আছে, যেমন গ্রিন গ্রিন টি এনিমা করতে পারেন, একটু গার্লিক এনিমা করতে পারেন, ঠিক আছে, ইভেন একটু পিঙ্ক সল্ট দিয়ে একটু গরম পানি দিয়েও হাইড্রোথেরাপির মতো দিতে পারেন।
হুম।
তো এটা মাঝে মাঝে দেওয়া যাবে।
হুম, হুম।
আর কফি এনিমার ইতিহাস তো অনেক হাজার বছর ধরে, ইভেন মিশরের ইতিহাসের মধ্যেও ফেরাউনের বা ওইসব ফারাওদের ওখানেও আপনার হিস্ট্রিতে কফি এনিমার ব্যবহার পাওয়া যায়। তো যাই হোক, বিভিন্ন সময় বিভিন্ন কালচার এটা ছিল, আর এটাই অ্যাডাপ্ট করা হয়েছে ন্যাচারাল থেরাপিতে, কারণ এটার অনেক উপকার, আয়ুর্বেদ শাস্ত্র এটা আছে। তো functional medicine হচ্ছে সবগুলো সাবজেক্টকে মানে মেডিকেল সায়েন্সের আওতায় নিয়ে এসে একটা সুন্দর সায়েন্টিফিক ওয়েতে ব্যাখ্যা করে। তো এটা আপনার এভাবে আমরা হেল্প করতেছি।
হুম।
তো কফি এনিমা এর জন্য আপনাকে হেল্প করবে। তো ইনশাল্লাহ আপনাদের তো দশ দিন হয়েছে, তো আজকে আর বেশি কথা বলবো না। জি,
কফি এনিমার বিষয়ে একটা প্রশ্ন ছিল স্যার। কফি এনিমার পানিটা যে কতটুক পর্যন্ত নিলে আমার লিভার পর্যন্ত যাবে?
লিভার পর্যন্ত যাওয়ার জন্য আপনার বেশি পানি না, আপনার ওই যে আমরা তো অ্যাডাল্ট পার্সনে পনেরোশো থেকে দুই লিটারের মতো বলি, হুম, আপনার এক লিটার নিলেও যাবে আর দুই লিটার নিলেও যাবে।
হুম।
এটা আমার তো এখানে দুইটা কাজ, একটা লিভারে লিভার চলে যাবে, লিভারে যাবে হচ্ছে ব্লাড ভেসেলের মাধ্যমে, মানে আপনার পায়খানা যাবে ওখানে ব্লাড ভেসেলের মাধ্যমে ব্লাড পৌঁছায় দিবে লিভারে। আর আরেকটা পানি যদি একটু বেশি থাকে তাহলে লোকাল যে ইফেক্টটা, কোলনটা পরিষ্কারটা হবে একটু পানি বেশি দিলে, বুঝতে পারছেন?
আচ্ছা, আচ্ছা। হুম।
হ্যাঁ, কারণ কারণ আপনি ফ্লাশ যখন করবেন পানি বেশি থাকলে তো ফ্লাশটা বেশি হবে, এই আর
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আমি তো দুইবার দুইবার নিলাম। তাহলে এরপর কি একবারে চেষ্টা করব? একবারে নেবার পর তারপর ধরে রাখার পর, নাকি এরপরও দুইবার?
না, আপনার আপনার ফোর্স করা দরকার নেই। আপনার শরীর যেভাবে রেসপন্স করে আপনি সেভাবে রিয়াক্ট করবেন, তার সাথে তাল মিলাবেন। আপনাকে এক্সট্রা কোনো মানে ধরে রাখার প্রেশার ক্রিয়েট করা বা এই জাতীয় কষ্ট করা দরকার নেই। আপনি একদম রিল্যাক্স থাকবেন। সকালে ঘুম থেকে উঠে আগে পিঙ্ক সল্ট খেয়ে নেবেন, মানে ইলেকট্রোলাইট গুলো আপনি লোড করে নিলেন, তার কিছুক্ষণ পরে আপনি কফি এনিমা করবেন, ডান পাশে শুয়ে কাত হয়ে শুয়ে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া ছিল সেভাবে করবেন।
হুম।
কারণ ইলেকট্রোলাইটটা না নিলে হয় কি, অনেকে আবার এটা ভুল করে, আগে পিঙ্ক সল্টটা খায় না, তো না খাওয়ার কারণে পিঙ্ক সল্টের মধ্যে তো প্রায় এইটটি ফোর মিনারেলস আছে ন্যাচারাল সোর্স থেকে না, তো এটা না খেলে কি হবে, কারণ কফি এনিমা করলে ডায়রিয়ার মতো অনেকখানি লিকুইড বের হয়ে যায়, তাই না? তো বের হয়ে গেলে তো তখন ডায়রিয়া হলে আমাদের কি হয়, ডায়রিয়া হলে আমাদের দুর্বল লাগে, হাত পা চাবায় কামড়ায়, এরকম সমস্যা হয় না?
হ্যাঁ, বের হয়ে যায়। হ্যাঁ, হ্যাঁ। <unintelligible> হুম।
তো কারণ ইলেকট্রোলাইট লস হয়। তো আমরা যদি এখন কফি এনিমা করি এবং ইলেকট্রোলাইট গুলো লস হয়ে যায় এবং আমাদের যদি ইলেকট্রোলাইট আগে থেকে লোড করা না থাকে শরীরে, তখন কিন্তু আমাদের অনেক সময় মাসেল ক্র্যাম্পিং হয়, মাসেল ক্র্যাম্পিং হয়, হেডেক হয়, হ্যাঁ, তো এই সমস্যাগুলো হয়।
হুম। হুম।
এই জন্য অবশ্যই আপনাকে সল্টটা নিয়ে নিতে হবে। তো সল্টের রাস্তা হচ্ছে পিঙ্ক সল্ট আমরা এক থেকে দেড় চামচ পর্যন্ত খাওয়া যেতে পারে। আর হচ্ছে সি সল্টও মাঝে মাঝে খাওয়া যায়, কারণ সল্ট নিয়ে অনেক গবেষণা হচ্ছে এবং আমরা ফাংশনাল মেডিসিনে সল্টটাকে খুবই এনকারেজ করি, কিন্তু রিফাইন্ড প্রসেস সল্ট না, সেই সল্টটা হবে ন্যাচারাল সোর্স, সোর্স ন্যাচারাল।
হুম। না। একটু
কারণ কিছু ফিলোসফিক্যাল কথা এখানে চলে আসে যে প্রকৃতি কখনো মানে ভুল সৃষ্টি করে না, প্রকৃতি বলতে এখানে সৃষ্টিকর্তাই বলতে, হ্যাঁ, তাদের রেশিওটা রেশিওটা কিন্তু ঠিক থাকে, কিন্তু মানুষ যখন সেই রেশিওটার মধ্যে অ্যাডাল্টারেটেড করতে চায়, মানে সোজা কথা যে কাস্টমাইজ কিছু অ্যাড করে বা নিজের মতো করে কাস্টমাইজ করতে চায়, তখনই কিন্তু আসলে ওইটার মতো হয় না।
রাইট, রাইট। হুম। কিছু এড করে। হুম।
তো এই জন্যই ন্যাচারাল সোর্স গুলো ভালো, কিন্তু সোর্স তো নেওয়ার ক্ষেত্রে বেছে নিতে হবে যেন এর মধ্যে পিউরিফিকেশনের ব্যাপারটা ল্যাবে যেন চেক করা থাকে, যে ভালো থাকে যেন, বা কন্টামিনেট কোনো কিছু না থাকে, এগুলো দেখে নিতে হবে।
হুম।
এই জন্য ভালো কোম্পানি বা ভালো সার্টিফিকেশন দেখে নিলে ভালো, ডেফিনেটলি ওইটা আপনার ওইটা দেখে নেবেন, হ্যাঁ, এই আর কি।
হুম।
তো এই জন্য এই ঠিক আছে নয় সাহেব, ভালো থাকেন।
Thank you sir.
আর ইনশাল্লাহ নেক্সট ভিজিটে আমরা মনে হয় আপনাকে পরিপূর্ণ সুস্থই পাবো। তো এই ইনস্ট্রাকশন গুলো ইনশাল্লাহ দোয়া তো অবশ্যই থাকবে, আপনাদের কাজ হচ্ছে ফলো করা।
দোয়া করবেন স্যার।
তো সুস্থ থাকেন, ভালো থাকেন, আপনাদের মাধ্যমে আরো মানুষ জানুক, উপকৃত হোক, এই আশা ব্যক্ত করছি আর কি।
হুম। হুম।
তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।
thank you sir. ভালো থাকেন।